সদ্য পাকিস্তান থেকে ল্যান্ড করেছে আমাদের ফিজ ভাই, এবং আজকে পুরো গ্যাং নিয়ে খাওয়া দাওয়া চলতেছে সেই স্বাদে। খুলনা শহরে এসে আপনার অভিজ্ঞতা কি বলেন?
খুলনা হচ্ছে আমারই বিভাগীয় শহর, আমি খুলনা বিভাগেরই ছেলে।
অবশ্যই তাই,
আর এখানকার মানুষজন এত আতিথেয়তা, ভালোবাসা, ইভেন আমাকে সবাই দেখে চেনে, যেখানেই গেছি সবাই এতটা ভালোবাসা দিয়েছে, এটা সত্যি প্রাউডের বিষয়।
মজা লাগছে এটাই। আবির আমারে বলতেছিল যে অটোওয়ালা ভাড়াও নেয় নাই।
ভাড়া নেয় না।
না, কেউ নেয় না। ইভেন আর একটা মজার বিষয় হলো, আমি এখানে আসছি, এত সুন্দর শহরটা এবং এত রাস্তাঘাট এত ক্লিন, কোনো দেয়ালে ওয়ালে পোস্টার নাই। এই যে একটা সভ্য একটা ব্যাপার, এই জিনিসটা আমার ভালো লাগছে।
দেখ, পাকিস্তান ট্যুরের সেরা কিছু মুহূর্ত যদি একটু বলতেন ভাই।
ওদের সেরা মুহূর্ত, ওরা মানুষ হিসেবে অনেক ভালো। প্রথমত ওদের,
প্রতিটা ভিডিওতে দেখছি কি ওরা টাকাও নেয় না।
হ্যাঁ, ওদের ব্যবহার অনেক ভালো, ওদের ধর্মীয় শিক্ষাটা অনেক ভালো।
তাহলে নেক্সট ট্রিপ কোথায় দেওয়ার? দেশের বাইরে।
আফগানিস্তান, ঈদের
আফগানিস্তান।
ওরে ফুড ব্লগার মানুষ একটু ডিটেলস না দিলেই নয়।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
সো এই হচ্ছে সেই স্বাদের বিরিয়ানি, যেটা হচ্ছে বিফ বিরিয়ানি, এবং এখানে হচ্ছে এক দুই দুই পিস বিফ, এখন তিন পিস দেখতেছি ভাই, ভালোবেসে দিছে মনে হয়, আল্লাহ জানে। এবং একটা ডিম এবং পর্যাপ্ত রাইস। এটার দাম কত ভাই?
দুশো টাকা, সাথে একটা কোল্ড ড্রিঙ্কস ফ্রি।
দুইশো টাকা। আচ্ছা, হ্যাঁ, কি ফ্রি?
সাথে এই একটা কোল্ড ড্রিঙ্কস ফ্রি, এই আড়াইশো মিলি।
বাহ, হ্যাভি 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 ভাই।
আমি যখন ভিডিও করি না তার আগে থেকে আমি নাদিম ভাইয়ের ভিডিও দেখতাম, সত্যি ভাই, তখন থেকে আমি নাদিম ভাইয়ের ভিডিও দেখতাম।
আরে আল্লাহ কি বলে, না না কি বলে, যাক আলহামদুলিল্লাহ।
আমার মনে হতো যে আমিও ব্লগ করবো, ফিজ ভাইয়ের ভিডিও, নাদিম ভাইয়ের ভিডিও, আরো অনেকের ভিডিও দেখতাম।
আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ,
আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, দেখা হবে আবারও নতুন কোনো খাবারের ভিডিওতে
ইনশাআল্লাহ।
আফগানিস্তানে।
আফগানিস্তানে।
আফগানিস্তানে।